নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি তোমাদিকে কিন্তু একটা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট নোটিফিকেশান নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, এই নোটিশটা এসছে তোমাদের স্টেট কাউন্সিলের পক্ষ থেকে। প্রত্যেকটা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে মেল করা হয়েছে এবং মেলের থ্রুতে এই নোটিশে তোমাদের ডিপ্লোমা যারা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা ছিলে, যাদের কিন্তু অলরেডি রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তো তাদের নিয়ে নোটিশ। তো এই নোটিশটাতে কি বলা হয়েছে, চলো আমরা পুরো নোটিশটা থ্রু আউট করি এবং তারপরে ডিটেলস জানার চেষ্টা করি। তো দেখো, নোটিশটাতে বলা হচ্ছে, Dear sir slash madam, this is to inform you that the mark sheets and result sheets for the students of second, fourth and sixth semester of Diploma in Engineering and Technology held in June 2024 will be issued from Council's office at 110 SN Banerjee Road, second floor, Kolkata 700013 from 3 PM onwards of 22/8/2024। হ্যাঁ, সমস্ত কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে এত দ্বারা জানানো হচ্ছে যে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে মার্কশিট এবং রেজাল্ট, সেই মার্কশিট এবং রেজাল্ট কিন্তু অলরেডি ইস্যু করা হতে শুরু হয়ে গিয়েছে কাউন্সিলের অফিস থেকে। তোমরা প্রত্যেকেই কিন্তু কাউন্সিলের অফিসের ঠিকানা জানো, 110 SN Surendranath Banerjee Road, second floor, Kolkata 700013। ঠিক আছে, দুপুর 3টে থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে 22/8/2024-এর। তো সেই হিসেবেই সেটাই জানিয়েছে স্টেট কাউন্সিল যে সেগুলোকে কিন্তু Collect করতে বলা হয়েছে। তো কি বলা হয়েছে একটু পড়ে নেব। দেখো বলছে, you are therefore requested kindly to send your authorized representative to collect the same positively within 10ই September 2024। এত দ্বারা এটাই জানানো হচ্ছে যে প্রত্যেকটা কলেজের যারা রিপ্রেজেন্টেটিভ আছে তারা যেন এই সমস্ত রেজাল্ট এবং মার্কশিটসকে Collect করে কাউন্সিলের অফিস থেকে 10/9/2024, অর্থাৎ 10ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে। তো কি বলা হচ্ছে? This is for your kind information and taking necessary action please. এই বিষয়ে আপনার সব রকম সহযোগিতা আশা করছি এবং আশা করি আপনারা এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখবেন, এটাই কিন্তু বলা হয়েছে। তো এইটুকুই ছিল তোমাদের নোটিশ যে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমাদের যে মার্কশিট সেটা কিন্তু কলেজগুলোকে দেওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সেটা কিন্তু 10 তারিখের মধ্যেই করতে বলা হয়েছিল। ওকে, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।